আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপিগুলো সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজার তরকারি রেসিপি। এই রেসিপিটা যদি আপনার খাবার টেবিলে থাকে, অন্যরকম আর কোনো রেসিপিরই প্রয়োজন হবে না, এতটাই মজাদার এবং এতটাই লোভনীয় এই রেসিপিটা। দেখতে খুব সিম্পল হলেও খেতে কিন্তু দারুণ মজা। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে কাঁকরোল রান্নার রেসিপি। তবে আমি পাঙ্গাস মাছ দিয়ে করছিলাম আজকের এই রান্নাটা, আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের মাছ দিয়ে এই রেসিপিটা একইভাবে রান্না করতে পারেন। আর এই রেসিপিটা যারা এখনও একবার ট্রাই করেননি, প্লিজ একবার ট্রাই করবেন। আমার মনে হয় কাঁকরোলের আর কখনোই অন্য কোনোভাবে খাওয়ার চেষ্টা করবেন না। সবসময় আপনার মনে হবে এভাবেই কাঁকরোলটা রান্না করি, তবেই কিন্তু আপনার প্রিয়জনও খেয়ে খুশি হবে, আপনার কাছেও ভীষণ ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন কীভাবে তৈরি করছি সেটাই দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁকরোল, আর এই কাঁকরোলগুলো আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। তবে কাঁকরোলগুলো একটু বড় হলে দেখতে সুন্দর লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের কাঁকরোলটাই নিতে পারেন, ছোট বা বড়। এখন আমি এই কাঁকরোলগুলোকে প্রথমে একটু চাক চাক করে কেটে নিব। আমি লম্বা লম্বা করে এগুলোকে চাক করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই চাকগুলো থেকে যে বিচি আছে সেই বিচিগুলোকে আমি ফেলে দিব। অনেকে কাঁকরোলের বিচি খেতে পছন্দ করে না, তারা চাইলে আমার মতো এরকম কাঁকরোলের বিচিগুলো ফেলে দিতে পারেন। আর যারা কাঁকরোলের বিচি খেতে পছন্দ করেন তারা অবশ্যই এটা রেখে দিতে পারেন। কাঁকরোলের বিচির মধ্যে একটা গন্ধ বলে, সেই গন্ধটা আমার কোনোভাবেই সহ্য হয় না, তাই আমি এটা সবসময় ফেলে দিয়ে রান্না করি। আর এরকম একটি চাকুর সাহায্যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে কিন্তু বিচিগুলো অনায়াসে ফেলে দিচ্ছি। আর এভাবে একটি চাকুর আগা দিয়ে খুব সুন্দরভাবে সম্পূর্ণ বিচিটাই কিন্তু ভালোভাবে পরিষ্কার করা যায়। আপনারা যদি চান ঠিক এরকম করে বিচিগুলো ফেলে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সবগুলো বিচি কিন্তু ফেলে দিচ্ছি। আর এইভাবে সম্পূর্ণ কাঁকরোলের বিচিগুলো ফেলে দিব। কিছু কিছু কাঁকরোলের আবার একটু কচি আছে, যেটার বিচি না ফেললেও চলবে, সেটা আমি রেখে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ, আর এই পাঙ্গাস মাছের উপরে যে চামড়াটা সেটা অবশ্যই ফেলে দিয়েছি। আপনারা চাইলে চামড়াটা পরিষ্কার করা অবস্থায় নিতে পারেন, আর আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ নিতে পারেন। দিয়েছি সামান্য পরিমাণ হল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে একসঙ্গে মাছগুলোকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিব। আমার হলুদের গুঁড়াটা দেওয়া হয়ে গেছে, এবার আমি লবণটাও অ্যাড করে দিচ্ছি। লবণটা দিয়ে দিলাম, এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন।
লবণটা দেওয়া হয়ে যাওয়ার পর এবার আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে মাছগুলোকে একটু মাখিয়ে নিব, কারণ মাছগুলোকে আমাকে একটু ভাজতে হবে আর এই ভাজার জন্য এই জিনিসগুলো মিক্স করতে হয়। আর এখন আমি চলে যাচ্ছি ভাজার জন্য। একটি ফ্রাই প্যান অলরেডি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল মানে সয়াবিন তেল। দিয়ে এবার তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এই তেলের মধ্যে আমি তরকারিটাও রান্না করে ফেলবো। একটা একটা করে মাছগুলোকে সব দিয়ে দিয়েছি আর মাছের একটা পিঠ হালকা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তরকারি যে কোনো ধরনের মাছই বেশি মুচমুচে করে ভাজলে সে তরকারি খেতে একদম ভালো লাগে না, তাই চেষ্টা করবেন মাছগুলোকে একটু হালকা ভেজে নিতে, তবে মাছটা সফট এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। এখন আমি মাছটা যখন হালকা একটু লাল হয়ে গেছে তখন উল্টে দিয়ে বাকি পিঠটাও হালকা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছেন। আর এই মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। একটা একটা করে সবগুলো মাছই আমি তুলে নিচ্ছি। আর যে তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটাও কমপ্লিট করে ফেলবো। এখন এখানে দিয়েছি আমি কিছুটা কাঁকরোল। যে কাঁকরোলগুলোকে আমি বিচিয়ে রেখে ফেলে রেখে দিয়েছিলাম সে কাঁকরোলগুলোকে খুব সুন্দরভাবে এখানে আমি একটা একটা করে বিছিয়ে দিচ্ছি। যে কটা আমার ফ্রাই প্যানে ধরবে ঠিক সে কটাই দিয়েছি, আর বাকিগুলো পরে ভেজে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কিছুটা পানিও কিন্তু উঠেছে কাঁকরোল থেকে। আর এ পর্যায়ে আর ঢাকনাটা কিন্তু আমি আর দিব না, ঢাকনাটা ছাড়াই কাঁকরোলটাকে এবার আমি ভেজে নেব। হালকা একটু লাল লাল করে কাঁকরোলটাকে ভেজে নেবেন। আর এক্ষেত্রে কিন্তু কাঁকরোলের যে গন্ধটা থাকে সেটা যেমন কমে যায়, তেমন কিন্তু এই কাঁকরোলটা খেতেও বেশি ভালো লাগে। এবার এই পিঠটা আমি হালকা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন এই পিঠটা কিন্তু লাল হয়ে গেছে, তাই আমি বাকি পিঠটাও আর একটু লাল করে ভেজে নেব। সুন্দরভাবে কাঁকরোলগুলো তুলে দিচ্ছি। এভাবে করে কাঁকরোল ভেজে এখনও যারা তরকারি রান্না করেননি তারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁকরোলগুলো খুব সুন্দরভাবে তেলটাকে ঝরিয়ে তুলে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন বাকি যে তেলটা, সে তেলের মধ্যে বাকি কাঁকরোলগুলো ভেজে নেব। আর অলরেডি দেখতে পাচ্ছেন তেল কিন্তু খুবই কম লাগে, অল্প তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যায় বা রান্নাটা কমপ্লিট। বাকি কাঁকরোলগুলো ভেজে নিয়ে তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। এবার পেঁয়াজগুলোকে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন হালকা একটু ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু এক এক করে বাকি যত মশলা আছে সেগুলো অ্যাড করব। প্রথমে দিয়েছি একটা চামচ আদা এবং রসুনের পেস্ট। আপনারা যদি আলাদা করে দিতে চান তবে হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিতে পারেন। দিয়ে এবার সব কিছু মিক্স করে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করব, কিন্তু তার আগে দিয়েছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিলে মশলাগুলো আর পুড়ে যাওয়ার ভয় থাকবে না।
এবার আমি বাকি মশলা অ্যাড করছি। দিয়েছি একটা চামচ হলুদের গুঁড়া, দিয়েছি মরিচের গুঁড়া। তবে এই মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল অনুযায়ী অ্যাড করবেন। আমি এখানে দেড় চা চামচের মতো দিয়ে দিয়েছি, কারণ আমরা একটু ঝাল একটু বেশি পছন্দ করি। এবার কিন্তু দিয়েছি এক হাফ চা চামচের মতো জিরে গুঁড়া। এছাড়া আর কোনো মশলার এখানে প্রয়োজন নেই। এখন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে স্বাদ মতো অবশ্যই লবণটা অ্যাড করতে হবে। লবণটা দিয়ে মিক্স করে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মশলাটা কষে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এখন দেখুন আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তাতে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোবে আর তেমন কিন্তু তরকারিটা খেতেও বেশি ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা যে কাঁকরোলগুলো সেগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এভাবে ভালো করে মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে এটাকে দু এক মিনিট আমি একটু কষিয়ে নিব কোনো রকম পানি ছাড়া। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করলাম। এবার কিন্তু আমার কাঁকরোলগুলো কষানো হয়ে গেছে। মাঝে কিন্তু আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু আর কোনো রকম পানি এখানে অ্যাড করা হয়নি। এবার এখানে আমি পানি অ্যাড করে দিব আমার যতটুকু ঝোলের প্রয়োজন সে আন্দাজে। এই তরকারিটা কিন্তু বেশি ঝোল হওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু গা মাখা মাখা ঝোল থাকবে, খুবই অল্প পরিমাণ। আর এই ঝোলটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে আপনার পছন্দ মতো ভাত খেয়ে উঠতে পারবেন। এখন দেখুন পানিটা আমার যতটুকু দরকার, কাঁকরোলটা কিন্তু সেদ্ধই অলরেডি হয়ে গেছে। তারপর একটু দিয়ে দিচ্ছি, তরকারিটা ভালোভাবে জালে আসবে, কাঁকরোলের ভেতর মশলাগুলো ঢুকবে। আর এই পর্যায়ে আমি সঙ্গে সঙ্গে মাছগুলো অ্যাড করে দিচ্ছি, যেন মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়, কারণ এখানে কিন্তু আমি বেশি ঝোল দিইনি, তার জন্য কিন্তু মাছটা যেন মশলাটা ভালোভাবে ঢোকে, তাই সঙ্গে সঙ্গে মাছটা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, এতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি কিছুক্ষণ। আর এই দেখুন প্রায় কিন্তু তরকারিটা হয়ে আসছে। আর এই পর্যায়ে কিন্তু একটু মাঝে হালকা একটু নেড়ে দেওয়ার চেষ্টা করবেন, বেশি না, যেন মাছগুলো ভেঙে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার এটা নেড়ে দেওয়া হয়ে গেছে। এখন কিছুটা ধনে পাতা দিয়ে এটাকে আরও আমি তিন চার মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার দারুণ মজার কাঁকরোল দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। অসাধারণ এই তরকারিটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আর কতটা দেখতে সুন্দর, খেতেও কিন্তু এটা দারুণ মজা। দু টুকরো কাঁকরোল আর সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে আর এক টুকরো মাছ দিয়ে কিন্তু এই ভাতটা আপনি অনায়াসে খেয়ে উঠতে পারবেন আপনার পছন্দ মতো। যে কোনো মেহমানদারে আপ্যায়নে আসলেও কিন্তু এই রেসিপিটা দিতে পারেন, কারণ আমাদের অনেক রকম আইটেমের মধ্যে মাছের আইটেম তো অবশ্যই থাকে, আর সেই মাছের আইটেমের মধ্যে এই তরকারিটাও কিন্তু অনায়াসে যায়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।